ষাঁড়ের গুঁতো খেয়েছো?
দেবো তো, দেবো না কেন, অবশ্যই দেবো, তোমাকেই তো দেবো, দেবো বলেই তো নিয়ে এসেছি বিয়ে করে নাকি, নাহলে কাকে দেবো বল? এই কি ব্যাপার তোমার,
হ্যাঁ, কি
তুমি এসে চেঞ্জ করলে না, এখানটা উঠে চলে এসছো কেন গো ছাদে?
চেঞ্জ করেছি তো,
কি চেঞ্জ করেছো?
এই তো চেঞ্জ করে তো আসলাম শাড়িটা।
শাড়ি চেঞ্জ করেছো, আর ওই ব্লাউজটা
ব্লাউজটা নতুন তো, পরে থাকতে ভালো লাগছে।
মানে
একটুখানি পরে রাখি, তারপরে খুলে দেবো।
এ আবার কিরকম কথা? হ্যাঁ
নতুন নতুন জিনিস না, ওই জন্য একটু পরতে ভালো লাগে। আর এখানে রজনীগন্ধা গাছগুলো সব জল না পেয়ে পেয়ে শুকিয়ে গেল, কি অবস্থা।
কি অবস্থা, জল দাওনি কেন?
আমি তো টাইম পাই না, তুমি দিতে পারো না একটু?
আমাকে দিতে বললে আমি দিয়ে দেবো, আমাকে তো আর দিতে বলোনি।
তোমাকে সব বলতে হবে নাকি?
হ্যাঁ, না বললে কাজ হবে না কোনো,
না,
না বললে কাজ হবে? তুমি বলো তো,
আমারও না বললে এবার দিয়ে আমিও কিছু করবো না। আর
তুমি না বললে কিছু করো নাকি? তোমাকে যথারীতি বেশি বলতে হয়, আরো বকতে হয় তোমার পিছনে।
কিসের জন্য বকতে হবে আমার পেছনে?
কিসের জন্য বকতে হয় বলবো?
বলো।
পরে বলবো,
হ্যাঁ বলো, কি বকতে হয় বলো।
না এখন বলবো না।
না বলতে হবে।
আজকে যাবে কি?
হ্যাঁ কোথায় মেলা?
যাবে কি মেলা? হুম হুম কোন মেলা বলো তো?
নিয়ে চলো, নিয়ে চলো।
কখন কোন কোন মেলা হচ্ছে এখন জানো?
না
জানো না? ক্ষুদিরাম মেলা, ক্ষুদিরাম মেলা।
হ্যাঁ যাবো, চলো যাবো।
হ্যাঁ যাবে?
আর শোনো না, বলছি একটা মেলার থেকে না একটা সোয়েটার কিনবো।
কি সোয়েটার?
হ্যাঁ
কি আবার কিসের সোয়েটার? আবার
আবার কিসে মানে শীতকালে পরার জন্য
শীতের সোয়েটার পরার জন্য নেই নাকি তোমার?
আছে, কিন্তু খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে মানে প্রতি বছর খারাপ হয়ে যায়, প্রতি বছর একটা করে মেলাতে তাহলে সোয়েটার কেনা হবে নাকি?
হুম, ক বছর আগে কিনেছি। হ্যাঁ প্রতি বছর বলে দিলে তুমি।
কি ক বছর আগে কিনেছি?
না আমি
মানে অমনি যাওয়ার কথা শুনতেই ডিমান্ড শুরু হয়ে গেল, কোনো যাওয়ার দরকার নেই কোথাও, বাড়িতে শুয়ে পড়ো গিয়ে চুপচাপ। যাওয়ার কথা বলতেই ব্যাস এটা লাগবে ওইটা লাগবে।
তুমি এত কিপটে কেন বাবা?
কি কিপটে মানে? কিপটে হবে না কি হবে?
সত্যি বাবা উঠেছে আমার কপালে,
হুম জুটেছে আমার কপালে।
নেবই আমি এবার একটা।
কি নেবই একটা? আমি এনে দিতে পারবো না, তুমি কার কাছ থেকে নেবে দেখি আমি এবারে। কি মুখটাকে পাঁচের মতন করবে না, একেবারে বলে দিলাম। কি হলো আবার? এই যে কি হলো?
না
মুখটাকে পাঁচের মতন করে রাখলেন, ছয় সাত আট নয় ওগুলো কি দোষ করেছে?
আমার মুখটা এরকম, তোমার তাকাতে হবে না।
মানে ও কিনে দেওয়ার কথা না বলে দিয়েছি বলে এরকম হয়ে গেল নাকি? বুঝি বুঝি সব বুঝি জানো তো, মোটামুটি যতই দাও মন ভরবে না, পোষাবে না, রাত দিন যতই দাও না কেন কোনো সময় মন ভরবে না।
এক থাপ্পড় দেবো। রাত দিন দাও মানে
কি যখনই দাও যখনই দাও যতই দাও তত চাই, আরো চাই আরো চাই, যেন দিন দিন যেন বেড়েই যাচ্ছে।
বেশ হয়েছে, দিতে হবে না তোমার, যাও না।
আমাকে দিতে হবে না তো? বেশ তাহলে দেওয়ার তাহলে লোক তাহলে তোমার খুঁজে নেবে তুমি।
কি
থাবড়ে না তোমাকে সোজা করে দেবো একদম।
আবার থাপড়ে সোজা করে দেবো বলে? তুমি তো নিজেই বললে দিতে হবে না তোমার, যাও।
সোয়েটার কিনে দিতে হবে না।
সেটা আমিও তো সেটাই বলছি। আমি কি সোয়েটার ছাড়া আমি আবার কি বললাম তোমাকে? হ্যাঁ,
তুমি যাও তো এখান থেকে, মাথা গরম করে দিচ্ছি,
হুম, মাথা কি তোমার একার আছে নাকি মাথা গরম? হুম,
রাগ হয়ে যাচ্ছে বলে দিলাম কিন্তু, যাও।
বেশ ঠিক আছে, চললাম আমি।
দেবে না
দেবো তো, দেবো না কেন, অবশ্যই দেবো। তোমাকেই তো দেবো, দেবো বলেই তো নিয়ে এসেছি বিয়ে করে নাকি? নাহলে কাকে দেবো বলো? নেবে তো? আচ্ছা কখন নেবে, এক্ষুনি নেবে না পরে দিলে হবে? রাতে?
তোমাকে না শুকিয়ে লাল করে দেবো জানো তো, চ্যাংড়া আমি বার করে দেবো তোমার।
কি কি কেন, আমি কি করলাম আবার?
চ্যাংড়াই মাত্র দাঁড়িয়ে এখানটায়।
কেন মারছি? আরে রাতে দেবো মানে কি, রাতে মেলাতে গিয়ে দেবো সোয়েটার কিনে। তুমি রাতে কি দেওয়ার কথা ভাবছো? এই যে মাইন্ডটাই তোমাদের যে এত জঘন্য রকম হয়ে যায় না, মানে এত নোংরা মাইন্ড, ছি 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 ছি। দেওয়ার কথা বলতেই মোটামুটি
ষাঁড়ের গুঁতো খেয়েছো?
ষাঁড়ের গুঁতো আমি খাইনি, তুমি তো খেয়েছো মনে হয় না?
খেয়েছো?